নমস্কার, মিষ্টি ঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে কিছু পরিমাণ জল নিয়েছি। জলে আমি বড় চামচে 3 চামচ মতো সেমাই সেদ্ধ করতে দিচ্ছি। সেমাইটা সেদ্ধ হতে আপাতত 10 মিনিট মতো সময় লাগবে। ততক্ষণে আমি কয়েকটা সবজি কেটে নেব। প্রথমে আমি একটা হাফ পেঁয়াজকে ছোট্ট ছোট্ট চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। তারপরে আমি একটা গাজরও কেটে নেব। তার আগে আমি দেখে নেব সেমাইটা সেদ্ধ হয়েছে কিনা, কারণ সেমাইটা যদি আবার বেশি সেদ্ধ হয়ে যায় সেমাইটা ঘেঁটে যাবে, খেতেও ভালো লাগবে না। সব সময় রোস্ট করা সেমাই ব্যবহার করবে। আমার যেহেতু সেমাইটা রোস্ট করা ছিল তাই আমি আর ভাজিনি, আর তোমরা তা না হলে ঘরে ঘিয়ে ভেজে নেবে। এরপরে আমি একটা গাজরও ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। দেখেছো সেমাইটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি সেমাইটা ছেঁকে নিয়েছি একটা ছাঁকুনি দিয়ে। এবার কয়েকটা বিনসও ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আর কাঁচা লঙ্কা নিয়েছি 2-3টে, সেটাকেও একইভাবে কেটে নিয়েছি। এবার একটা তাওয়া বসিয়ে তাওয়াতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে 1 চামচ মতো কালো সর্ষে দেবো। সর্ষেটা এরকম ফুটে গেলে কয়েকটা কারি পাতা দিব। তবে সাবধান, তেল কিন্তু ছিটকাবে, সাবধানে থাকবে। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে ভেজে নেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব আর 1 টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলো ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে বা ভাজা ভাজা মতো হয়ে এলে এবার সেদ্ধ করে রাখা সেমাইটাকে আমি সবজিতে দিয়ে দেব। এই রেসিপিটা খেতে সত্যি অসাধারণ লাগে, টক ঝাল মিষ্টি। সেমাই আমরা সবসময় দুধে ফুটিয়ে খেয়েছি, কিন্তু বেশিরভাগ লোকই এরকমভাবে খাওনি। তো তোমরা প্লিজ একবার রেসিপিটা ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এবার কয়েক দানা চিনি দিয়ে দিয়েছি। আর এবার নামানোর আগে এক ফালি পাতিলেবুর রস চিপে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে ভাজা ভাজা মতো হয়ে এলে গ্যাসটা বন্ধ করে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এটা খেতে সত্যি খুব অসাধারণ লাগে, একদম ঝরঝরে টক ঝাল মিষ্টি, খুবই ভালো লাগে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আর আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।